আমাদের ডিফেন্স আপডেট অল এই চ্যানেলটি থেকে প্রথম লাইভে আসলাম। তো লাইভে আসার একটি মেন কারণ রয়েছে। এই কারণটি আসলে ভিডিও করে বা ভিডিওতে বলে বোঝানো সম্ভব নয় দেখেই লাইভে মূলত। তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ডিফেন্স আপডেট অল এই চ্যানেলটির সাথে আছেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলটির সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি আমরা, যেটা কথায় বলে বা ভাষায় বলে কখনো প্রকাশ করা যাবে না। বিশেষ করে অনেক মানে আসলে অনেক লোকজন দেখলাম আমি, ছেলে মেয়ে যারা কিনা আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকে এবং ডিফেন্স আপডেটের অলের জন্য অলের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকে। তো তাদেরকে আমাদের ডিফেন্স আপডেট অল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আপনারা কে যে শিক্ষাটা অর্জন করে থাকেন এবং যেই সকল আপডেট পেয়ে থাকেন, এই সকল আপডেট অন্য কোনো চ্যানেলে এত দ্রুত বা এত সহজে সেগুলা পেয়ে পেতে পারেন না বা সেগুলাতে আপনাদের বোঝানো হয় না। হ্যাঁ, আপনাদের আমরা যে সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি, তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের সেগুলো বলবেন, আমাদের জানাবেন। আমরা আমাদের জানালে কিন্তু হবে না, আমাদের জানালে তারপরে আমরা সমস্যার সমাধানটা সলিউশন করতে পারবো। তো সর্বপ্রথমে আজকে যে বিষয় নিয়ে মূলত লাইভে আসা সেটি হচ্ছে, দেখা যাচ্ছে যে কেউ সেনাবাহিনীর মাঠ করে, কেউ কিংবা নৌবাহিনীর মাঠ করে, কেউ পুলিশের মাঠ করে, কেউ বা আনসার Bgb র মাঠ করে, এরকম করে অসংখ্য প্রার্থীগণ কিন্তু প্রত্যেক বছরে ধাপে ধাপে মাঠ করে আসতেছে। কিন্তু অনেক যোগ্য প্রার্থী মাঠ থেকে বাদ পড়ে যায়। অনেকে কমেন্ট করতেছে, অনেকে আমাকে ফোন দিচ্ছে, আমাদের ডিফেন্স আপডেট আপডেট অলের ফেজ আছে, ওখানে যে মেসেজ করতেছে যে ভাইয়া এমন এমন বিষয়। আমি সর সব থেকেই ফিটছিলাম, আমি সর্বদিক দিয়ে ফিটছিলাম। মাঠে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যাদের চাকরি হয়, বিশেষ করে যে কোনো বাহিনীতে হোক না কেন, যাদের চাকরি হয়, আমি আজকে একেবারে সব আপনাদের খোলসা করে দেবো। আসলে লুকোচুরি বিষয় না, আমাদের চ্যানেলে ভাওতাবাজির কিছু পাবেন না। আমি এই ভিডিওটা আসলে করতেছি আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য। তো আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, ভাবলাম যে আপনাদেরও তো ভালোবাসা দেওয়া উচিত। শুধু ভালোবাসা পেয়েই গেলাম, ভালোবাসা আদান প্রদান করলে ভালোবাসা আরও বাড়ে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক প্রার্থীগণ দিনে দিনে মাঠ করে আসতে, ধাপে ধাপে মাঠ করে আসতেছে। কেউ সেনাবাহিনী, কেউ নৌবাহিনী, কেউ বিমান বাহিনী, কেউ আনসার, কেউ police, এরকম করে অসংখ্য প্রার্থীগণ মাঠ করে আসতেছে। তো যে যেটি বলতেছিলাম সেটি হচ্ছে যে অসংখ্য প্রার্থীগণ মাঠে পরীক্ষা দেয়, এক্সাম দেয়। এক্সাম দেওয়ার পরে যাদের চাকরি হয় তাদের দিকে তাকালে মানে একটা অন্যরকম ফিল পাওয়া যায়। তাদের দিকে তাকালে একটা মানে আশা ভরসা, একটা শান্তির জায়গা পাওয়া যায় যে হ্যাঁ, এই ছেলেটা আমার থেকেও খাটো, এই ছেলেটা আমার থেকেও মানে অনেক আনস্মার্ট এক কথায়। সে যদি চাকুরি পেতে পারে, সে যদি বাংলাদেশ বিমান বাহিনীতে, সে যদি বাংলাদেশ নৌবাহিনীতে, সে যদি বাংলাদেশ আনসার Bgb তে টিকতে পারে, চাকুরি করতে পারে, দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে, তার যদি সেরকম হিম্মত থাকে, তাহলে আমার কেন থাকবে না? এরকম কিছু মোটিভেশন পান আপনারা মাঠে। দেখবেন যাদের চাকরি হয় তারা কিন্তু আপনাদের থেকেও সাইজে ছোট, আপনাদের থেকেও বডি কম, আপনাদের থেকেও ওয়েট কম, আপনাদের থেকে আনস্মার্ট, ওরাই চাকরি পায়। হ্যাঁ বিয়ার্স, ওরাই চাকরি পায়। তো কারো যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করুন, আমি আসলে যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে আসছি আপনাদের সাথে আলাপ আলোচনা করতে, আপনাদের সাথে আনন্দ করতে, কিছু কথা আদান প্রদান করতে একটু সময় নিয়ে আসছি। তো আপনারা যদি আমার সাথে থাকুন তাহলে একটু গল্প করব, একটু জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে দেখতে হবে, কিন্তু বুঝতে হবে। না বুঝলে আসলে, না জানার চেষ্টা করলে কেউ জানাতে চাবেন আপনাকে। দেখবেন আপনি ইউটিউবে চার্জ দেন, অসংখ্য চ্যানেল পেয়ে যাবেন, অসংখ্য চ্যানেল। মানে এমন এমন ভাবে তারা বলবে যে আপনার চাকরি তারা এখনই দিয়ে দিবে, কিন্তু আসলে বাস্তবতার ক্ষেত্রে একটু ভিন্ন। তারা কেন, তাদের বাপও চাকরি দিতে পারবে না। এটা ডিফেন্স, উনিশশো একাত্তর সালের ডিফেন্স কিন্তু এখন আর নেই। এখনকার ডিফেন্স, ডিফেন্সের চাকরি খুবই আধুনিকায়ন হয়েছে, দিনে দিনে আধুনিকায়ন হচ্ছে। তো যে বিষয়টি বলা ধরছিলাম সেটি হচ্ছে যে আপনি মাঠ করতে গেলেন, আপনি দেখলেন আশপাশ তাকিয়ে, ডানে বামে তাকিয়ে দেখলেন যে আপনার যোগ্য প্রার্থীগণ ওই মাঠে উপস্থিত হয়েছে। আপনি তো মহা খুশি যে আমার থেকে অযোগ্য প্রার্থী যখন মাঠে উপস্থিত হয়েছে, আমার থেকেও খাটো, আমার থেকে ছোট, হ্যাঁ, তারা, তাদের থেকে তো আমি অনেক হ্যান্ডসাম, অনেক উঁচা, অনেক হাইট ওয়েট, আমার অনেক বৃদ্ধি, আমি হয়তো চাকরিটা পেয়ে যেতে পারি। কিন্তু আসলে বাস্তবতার ক্ষেত্রেও যে বললাম একটু ভিন্ন। তারা তাদের ভিতরে যতটুকু যোগ্যতা নিয়ে, হয়তো কথাগুলো আজকে আপনাদের ইগোতে লাগবে, আজকে হয়তো কথাগুলো আমার আপনার আমার কথাগুলো আপনার ইগোতে লাগবে, আপনার হাড্ডিতেও লাগতে পারে, আপনার ব্রেনটে লাগবে, কিন্তু এটাই বাস্তব। যারা মাঠে যায় তারা কিন্তু আসলে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু মাঠে যায়। আমার আপনার মতো ওই যে হ্যান্ডসাম চেহারা, আমার আপনার মতো সুদর্শন পুরুষের বডি নিয়ে কিন্তু তারা মাঠে যায় না। হ্যাঁ, বডি লাগে মাঠে, অবশ্যই বডি লাগে, অবশ্যই মাঠে কোয়ালিফিকেশনের একটা বিষয় আছে। তবে সেটা কখন? আপনার আসলে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, কেউ আবার এইচএসসি পরীক্ষা দেয়। আপনি মাঠে পরীক্ষা দিয়ে গেলেন, আপনি ম্যাট্রিক পাস করে মাঠে গেলেন, সার্কুলার যোগ্যতা চাওয়া হয়েছে কি, এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হলেই আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন, বা এমওডিসি টু পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন, আপনি চাকরি করার জন্য যোগ্য, আবেদন করার জন্য যোগ্য। কিন্তু আপনার ভেতরে, আপনার এই যে মেমোরিতে কতটুকু নিয়ে আপনি মাঠে যান, নিজেকে প্রশ্ন করুন। শুধু ওই যে সারাদিন এমবি লস করে ডিফেন্স আপডেট অল, military academy, তারপর অরিন একাডেমি, এগুলো খুঁজলে হবে না। আপনার নিজের ভিতরেও কিছু থাকতে হবে। নিজের ভিতরের গুণাবলী হলো সর্বপ্রথম, তারপরে হচ্ছে আপনার বাহির থেকে যে যেগুলো জানা দরকার, যেগুলো বোঝা দরকার, আপনি সেগুলো বাহির থেকে বুঝবেন, জানবেন, শুনবেন। প্রথমে আপনি যে এসএসসি পাস করলেন, আপনার নিজের ভিতরে কতটুকু আছে। আপনাদের একটা ছোট্ট একটা কাহিনী বলি। আমি সর্বপ্রথম যেদিন মাঠ করতে গিয়েছি, আমি আমার বড় ভাইয়ের সাথে গিয়েছিলাম, আমার এলাকার একজন বড় ভাইয়ের সাথে। তো উনি মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, ওনার নামও মানে আমার নামেই ছিল। তো ওনার সহকারে আমি মাঠে গিয়েছিলাম। যাওয়ার পরে মানে ওখানে এমন একটা বিষয় হয়েছে, সর্বপ্রথমে মাঠে ঢুকার সাথে সাথেই আমাদেরকে বলল যে আপনারা আপনাদের যে কাগজপত্রগুলো আছে সেগুলো বের করুন ব্যাগ থেকে। তো আমরা কি করলাম, কাগজপত্রগুলো বের করলাম। তো অফিসারগণ আমাদের বলল যে একটার পরে একটা কাগজপত্র বের করতে থাকো, আমি যেই যে কাগজপত্রের কথা বলবো আপনারা সেই সেই কাগজপত্র, অর্থাৎ তোমরা সেই সেই কাগজপত্রগুলা বের করবা, এছাড়া অন্য কোনো কাগজপত্র হবে না। কাগজপত্রগুলো বের করলে তারপর তারা চেক করবে, মাঠে তারা চেক করে কাগজপত্রগুলো। তো সর্বপ্রথমে কাগজপত্র আমি কিছুটা বের করলাম, স্যার যে যেই কাগজপত্রের কথা বলছে সেই সেই কাগজপত্রগুলো আমি বের করলাম সেখান থেকে। বের করার পরে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে যে মাঠে আমরা যারা উপস্থিত আছি তাদের যে ফোনগুলো, অর্থাৎ যে স্মার্টফোনগুলো, সেগুলো বের করতে বলল ব্যাগ থেকে। তো আমরা সেগুলো বের করলাম। আমি তো নতুন অবস্থায় মাঠে গিয়েছি, তবে আমি পূর্ব প্রস্তুতি নিয়ে গিয়েছি, আমি হাসি খুশি। তবে ওই যে আশপাশ কথা বলা, আর পাশের জনকে পরামর্শ দেওয়া, ওরকম আসলে কিছুই আমি করিনি। কারণ আমি জানতাম যে আসলে এটাও একটা মানে চাকরি লাইফটাও হচ্ছে, বা এই ডিফেন্স লাইফটাও হচ্ছে একটা অন্য অন্যরকম লাইফ। যেহেতু আমি চাকরির জন্য এসেছি, আমি যদি সেখানে গিয়ে কথা বলি, আমি যদি সেখানে গিয়ে মানে একটু ওভার স্মার্ট দেখিয়ে ফেলি, তাহলে হয়তো সমস্যা হতে পারে। সেই জন্য আমি আসলে আশেপাশে কথা বলা তো দূরের কথা, আমি আমার নিজের সাথেই মানে কথা বলতাম না। অর্থাৎ নিজের ভিতর ভিতরেই একটু ভয় কাজ করতো। আপনাদের সত্য কথাই। সর্বপ্রথমে কাগজপত্র যাচাইয়ের পর আমাদের বললো যে ফোনগুলো বের করো। ফোনগুলা বের করলাম। ফোনগুলা বের করার পরে আমাদের বলল যে তোমাদের ফোনগুলা আনলক করো। এখন মানে অনেকেই, আমি একটা জিনিস খেয়াল করলাম, অনেকেই মানে বিষয়টা নিয়ে ভয় পেয়ে গেছে এক কথায়। ফোন আনলক করব, তার মানে তো ফোন আমাদের চেক করবে। এটা নিয়ে মানে আমার ওই বড় ভাইটা এক পর্যায়ে মানে উনি একেবারে ঘাবড়িয়ে গিয়েছে যে আসলে ফোন চেক করলে তো আমি এখানে ধরা খেয়ে যাব। এখানে সেনাবাহিনীর অফিসাররা আছেন, এখানে বিভিন্ন সম্মানী ব্যক্তিরা আছেন, সৈনিকরা আছেন। তো আমি এদের সামনে যদি আমার ফোনগুলো যদি চেক করে এরা, তাহলে তো আমি এক পর্যায়ে ধরা খেয়ে যাব। ওনার ফোনে হয়তো বা কিছু ছিল, তো উনি আমাকে বলছে যে এমন এমন ভাই, আমার ফোনটা তো অনেক মানে একটু সমস্যা আছে, আমার ফোনটা আমি ব্যাগে লুকিয়ে রেখি। তখন আমি বললাম যে আসলে ব্যাগে লুকিয়ে রেখে লাভ নেই, আপনার সমস্যা নেই, আপনার ফোনে যদি কোনো, আপনি তো দালাল ধরে আসেননি তাই না? ক ভাই আমার একটু ঝামেলা আছে। তখন আমি বললাম যে আসলে আপনার ঝামেলা আছে, তার মানে আপনি অসৎ পথ অবলম্বন করে এসেছেন, এবং এই অসৎ পথ অবলম্বন করে যেহেতু আপনি এসেছেন, সেক্ষেত্রে আপনার অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে যদি স্যাররা বিষয়টা ধরতে পারে। এখন ওনার সাথে সাথে মানে আমি আমার নিজের বিষয় নিয়ে কনফিউশনে পড়িনি, আমি ওনার বিষয় নিয়ে আমি অনেক চিন্তায় পড়ে গিয়েছি যে আসলে আপনারা যারা মাঠ করতে যান বা যারা মাঠ করে এসেছেন, তারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মাঠে বড় বড় লাইন করে লেখা আছে, দালাল প্রতারক থেকে দূরে থাকুন এবং দালাল প্রতারক থেকে বিরত থাকুন। এরকম করে মাঠে কিন্তু বড় পোস্টারে লেখা আছে। এবং দালাল প্রতারক সে নিজেও শাস্তি পাবে, ধরা খেলে আপনি তো শাস্তি পাবেন এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা পর্যন্ত নেওয়া হবে যদি তারা কোনো মতে আপনাকে ধরতে পারে যে আপনি দালাল ধরে মাঠে এসেছেন বা মাঠ করতে গিয়েছেন, তখন কিন্তু আপনার মারাত্মক সমস্যা হয়ে যেতে পারে। তখন আমাকে সেই ভাইটা বলল যে আসলে আমি এখন কি করব? আমি বললাম যে আসলে আপনার মেসেজ, যে সেনাবাহিনীতে যে মেসেজটা, এটা কিভাবে এসেছে? কয় এটা তো আমার এই ফোনে আসছিল, আমার সিমটা এই ফোনেই। তখন আমি ওনাকে বললাম যে আসলে আপনার ব্যাগে কি কোনো বাটন ফোন বা অন্য কোনো ফোন কি রয়েছে? উনি আমাকে বললেন যে না, আসলে আমার ওইরকম কোনো ফোন নেই, আমি এটা নিয়ে আসছি এবং এটাতে আমার একটু সমস্যা আছে। তখন আমি ওনাকে বললাম যে আসলে করার কিছু নেই, আপনার সমস্যা রয়েছে, করার কিছু নেই, এখন আপনার তো এস এম এস তো দেখাতে হবে, এস এম এস না দেখালে আপনাকে তো পরীক্ষা দিতেই দেবে না, আপনাকে অ্যালাউই করবে না। তখন উনাকে বললাম যে আল্লাহ ভরসা, আপনি আপনার ফোন দেন।
দেখি কি হয়। সারা জীবন তো শুনলাম যে আসলে মাঠে দালাল প্রতারক ধরে গেলে সমস্যা হয় সমস্যা হয়, দেখি এবার কি হয়। তখন উনি ফোনটা দিল, আমার ফোনটা আমি আনলক করে দিলাম এবং মাঠে যে সকল প্রার্থীগণ ছিল সকলের ফোন আনলক করে দিয়েছে। দেওয়ার পরে তারা ফোনগুলো নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমরা যে সকল প্রার্থীগণ ছিলাম এরা এক একে কাগজপত্রগুলো ছাড় করে ছাড়দের দেখালাম। ছাড়দের দেখানোর পরে ছাড়া মানে যাদের যাদের কাগজপত্র সমস্যা আছে তাদের কাগজপত্র সহকারে তাদেরকে মানে বাদ দিয়ে দিয়েছে। ফার্স্ট ধাপ। এখানে কিন্তু ওই যে রিকোয়েস্ট করবেন আপনি, স্যার আমি তো কাগজপত্র আনতে পারিনি, আমাকে একটা বার চান্স দেন স্যার, আমাকে একটা বার চান্স দেন, আমি পরবর্তীতে বা চাকরি হলে কাগজপত্র নিয়ে আসবো, ওইরকম কোনো অপশন কিন্তু ওখানে দেওয়া হয় না। আসলে এগুলো ভুল। অনেকেই বলে যে আসলে আমি চাকরি হবার পরে তারপরে আমি মাঠে কাগজপত্র নেব, আমি এখন ঘুরতে যাই, চাকরি হলে হতেও পারে, না হলে তো নাই, এই সব কথা বলা যাবে না। আপনি মাঠে যান, আপনি এত টাকা ইনভেস্ট করে যান, এত টাকা খরচ করে যান, আপনি মাঠে যদি কাগজপত্রগুলোই না নিতে পারেন তাহলে আপনি কিসের সৈনিক হতে যান মাঠে? আপনি তো সৈনিক হওয়ার যোগ্য না। তো যাই হোক, কাগজপত্রগুলো চেক করলো, তো আমাদের লিখিত পরীক্ষা নিল। সর্বপ্রথমে সাধারণ যে পরীক্ষা মেডিকেলটা হয়, আমাদের হাত দেখলো, পা দেখলো, আমাদের সাধারণ মেডিকেলটা হলো। সাধারণ মেডিকেলের পরে তারপরে হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা দিল। লিখিত পরীক্ষাতে যারা টিকেছে তারা আলহামদুলিল্লাহ টিকেছে এবং আমার হাত ঘামিয়েছিল তখন, আমি সেই কারণে বাদ পড়ে গিয়েছি, দুঃখজনক বিষয়। তখন আমি বাদ পড়ে গিয়েছি, কিন্তু ওই ভাইটা, আমার যে এলাকার ভাইটা, উনি কিন্তু টিকেছিল। ওনার বডি ফিটনেস, তারপরে হচ্ছে কোয়ালিফিকেশন অনেক ভালো ছিল, উনি টিকেছে। তারপরে মেডিকেলে উনি টিকেছে, টিকে লিখিত পরীক্ষায় টিকেছে, ওনার সব কিছু টিকেছে। ওনাকে ওনার ফোনটা চেক করছে, সকলের ফোনে কিন্তু চেক করা হয়। ওনার ফোনটা চেক করছে, চেক করে পেয়ে গেছে ইন্টু ইন্টু পেয়ে যাওয়ার পরে ওনাকে এসে বলল, ওনার রোল নাম্বারটা আমার শিওর মনে নেই, যে ওনাকে বলছে যে এত এত রোল নাম্বার কার? তো উনি বলছে যে স্যার আমার। তুমি এদিকে আসো। সৈনিক দুইটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওনাকে একটা রুমে নিয়ে গেল। রুমে নিয়ে যাওয়ার পরে তারপরে মানে ওখানে ওনাকে মানে এমন অপমানজনক কথা বলছে উনি আমাকে, মানে বলছে, এবং ওনাকে পানিশমেন্ট দিয়েছে রুমে নিয়ে, ওনাকে পানিশমেন্ট দিয়েছে এবং বাহিরে বের করে রুম থেকে তারপরও পানিশমেন্ট দিয়েছে।
তো এবার ভাবুন, এখন ভাবুন আপনি অসৎ পথ অবলম্বন করার, এবং ওনার গার্ডিয়ানকে পর্যন্ত ডেকেছে মাঠে। অফিসাররা খুব ভালো ছিল, অফিসারদের আমি আসলে ওনারা এক কথায় বলতে গেলে সুযোগ দিয়েছে, না হলে অন্য কোনো অফিসার যদি হতো ডাইরেক্ট মামলা দিয়ে দিত, ডাইরেক্ট মামলা দিয়ে দিত। তারপরে ওনাকে মানে ওনার হওয়া চাকরিটা চলে গেছে, উনি কিন্তু চাকরি পেত যোগ্যতায়। সেই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। উনি নিজে চাকরি পেতেন তার যোগ্যতায়, উনি চাকরি শুধুমাত্র একটা অসৎ পথ অবলম্বন করার কারণে তার নিজের যোগ্যতা তো গেল গেল, এবং সে দালালদের, আমি সেই বিষয়টা একটু বলতেছি। আপনি মনে করেন যে একজন দালাল ভাও করলেন, দালাল ভাও করার পরে যে আমি আপনাকে এত এত টাকা দেব, আমি আপনাকে এত এত টাকা দেব, আপনি কি আমার চাকরি দিতে পারবেন? উনি তো মহাখুশি যে আমাকে দশ লক্ষ টাকা দেবে, আমি ওনাকে চাকরি দেব। তখন উনি কি করলেন যে উনি কিন্তু চাকরি দেওয়ার কেউ না, চাকরি হয় যোগ্যতায়, চাকরি হয় কোয়ালিফিকেশনে। আপনি যদি মেডিকেলে না টিকেন, আপনি যদি লিখিত পরীক্ষায় না টিকেন, আপনার চাকরিটা হবে কোথায় থেকে? তখন আপনাকে বললো যে হ্যাঁ আপনি আপনাকে দশ লক্ষ টাকা দেন, আপনি ডিল করলেন, ডিল করার পরে যাক আপনি ওনাকে দশ লক্ষ টাকা দিলেন, এবং আপনি কিন্তু নিজেও জানেন যে আসলে দালাল প্রতারক ধরে মাঠে চাকরি হয় না। উনি যে দালাল সে কিন্তু নিজেও জানে, এবং সে একজন মনে করেন যে একজন বড় কর্মকর্তা, একজন অফিসার বা একজন সম্মানী ব্যক্তি। তখন আপনি তাকে দশ লক্ষ টাকা দিলেন, দেওয়ার পরে আপনি মাঠ করতে গেলেন, যাওয়ার পরে আপনার চাকরি হলো না, মাঠে আপনার চাকরি হলো না, আপনি বাদ পড়ে গেলেন। আপনি দশ লক্ষ টাকাও সেই লোককে দিয়েছেন, আপনি মাঠেও বাদ পড়ে গিয়েছেন, আপনি টাকার কথাও সেই লোককে বলতে পারবেন না। কারণ হচ্ছে কি, কারণ আপনি সেই লোককে যদি টাকার কথা বলেন, সেই লোক বলবে যে আপনি আমাকে কোন সূত্রে টাকা দিয়েছেন, আপনি আমাকে কিসের টাকা দিয়েছেন। সেই সেই কর্মকর্তা, সেই কর্মচারী চাইলে কিন্তু আপনাকে মামলা দিয়ে দিতে পারে। কিভাবে সেটা? সেটা হচ্ছে তিনি আপনাকে বলবে বা তিনি আইনের কাছে বলবে যে আসলে আপনি কিন্তু ডকুমেন্টস দিয়ে তাকে টাকা দেননি। তিনি আইনের কাছে বলবে যে আসলে উনি আমাকে মিথ্যা মিথ্যায় উনি আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, ওনার সাথে আমার শত্রুতা আছে বা উনি আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে, সেই কারণে উনি আমাকে বলতেছে যে আমি দশ লক্ষ টাকা নিয়েছি ওনাকে চাকরি দেওয়ার কথা বলে। বুঝতে পারছেন?
তখন না পাবেন আপনার টাকা, না পাবেন আপনার চাকরি, না পারবেন কারো কাছে টাকা দিয়ে দালাল ধরে কখন সেনাবাহিনীর চাকরি ঘুষ ছাড়া হয় না। এই হচ্ছে বিষয়। তো এখানে মেন বিষয়টা হচ্ছে, আমার একটা ফোন আসছিল। এখানে বিষয়টা হচ্ছে, তখন স্যার যখন প্রশ্ন করলো, করার পরে মাঠের একটা ছেলেও ওই প্রশ্নের উত্তর দিতে পারেনি। স্যার তখন বলছে যে দেখো, তোমাদের নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করে দেখো তোমরা কতটুকু যোগ্যতা সম্পন্ন প্রার্থী হয়ে সরকারি চাকরির জন্য এসেছো, এবং বাংলাদেশের কোন চাকরি তোমাকে কোন চাকরি দেবে শুধু ম্যাট্রিক পাশে সরকারি চাকরি, দেখাও আমাকে একটা চাকরি। কেউ তো কোনো কথা বলতে পারেনি। ম্যাট্রিক পাস করে সরকারি চাকরি, ওই লোকে ক্লাস ওয়ানের প্রশ্ন পারে না। এবার চিন্তা করুন। আসলে পরিশেষে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে যে মাঠে যোগ্যতা নিয়ে যান, মাঠে যোগ্যতা নিয়ে গেলে আলহামদুলিল্লাহ আপনার যদি যোগ্য থাকে আপনি টিকবেন ইনশাআল্লাহ, আপনি টিকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকের লাইভ আমি এখানেই সমাপ্ত করছি।